বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী হায়দার আলীর একটা গানের কথা খুব মনে পড়ছে, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমাদের গণশত্রু ডাস্টবিন শফিক, ডক্টর ইউনূসের যে প্রেস সচিব, তাকে নিয়ে গত দুদিন পূর্বে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে পৃথিবীতে এত নির্লজ্জ, এত বেহায়া ব্যক্তি আমি খুব কম দেখেছি। এবং এই গণশত্রু ডাস্টবিন শফিক যে ইতিহাস স্থাপন করেছে বাংলাদেশে, যে নজির স্থাপন করেছে, যে বাজে কিছু কালচার সে সৃষ্টি করেছে, তার জন্য তাকে চরম ভুগতে হবে। তার স্ত্রী, সন্তান এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই তাকে ত্যাগ করেছে ইতিমধ্যে। আপনারা জানেন কিনা জানি না, সে নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে, সে তার যে আশেপাশে পাড়া প্রতিবেশী তাকে সবাই গণশত্রু ডাকে, ইতিমধ্যে গণশত্রু ডাকে। তিনি কিন্তু এখন ক্ষমতার সর্বোচ্চ স্থানে বসে রয়েছে, ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি, অনেক বড় জায়গা। কিন্তু প্রত্যেকটা জিনিসের যে একটা প্রতিক্রিয়া থাকে, প্রত্যেকটা ক্রিয়ার, এটা গণশত্রু ভুলে গেছিল। দেখেন, এই প্রেস সচিব শফিকুল আলম ইউনূসকে বিতর্কিত করেছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। বিভিন্ন ধরনের কথা, এমন কোনো প্রসঙ্গ নাই, এমন কোনো ইস্যু নাই, প্রত্যেকটা ইস্যুতে সে বিভ্রান্তিকর মন্তব্য করেছে, বিভ্রান্তিকর কথা বলেছে, বিভ্রান্তিকর সব কি বলবো, বিভিন্ন বিষয় ছড়িয়ে দিয়েছে সব জায়গায়। আমি গত দুদিন পূর্বে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাসে লিখেছিলাম হাসনাত সার্জিসদের যেমন বাজে একটা পরিস্থিতি সৃষ্টি হবে ডক্টর ইউনূসের ক্ষমতা চ্যুতির পর, সবথেকে বাজে পরিস্থিতি হবে এই ডাস্টবিন শফিকের। কারণ এই ডাস্টবিন শফিক আওয়ামী লীগের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দলকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিন বানিয়ে সেটা বইমেলাতে প্রদর্শন করেছে, সেখানে ময়লা ফেলে সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। এরপর বিএনপির নেত্রী রুমিন ফারহানাকে মূর্খ বলেছে। মানে প্রত্যেকটা রাজনৈতিক দল, বাংলাদেশের বৃহৎ দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলের প্রত্যেকটা নেতাকর্মীকে অপমান অপদস্থ করেছে, বিভিন্নভাবে ব্যঙ্গ করেছে। আমি বলেছিলাম তার ঠিক 24 ঘন্টা পার হয়নি, আজকে খুলনায় ডাস্টবিনকে সাধারণ শিক্ষার্থী নামধারী জনতারা আটকে রেখেছে। শুধু মিডিয়াতে এসেছে, আটকে রেখেছে। বাংলাদেশের মিডিয়া তো আসলে নিয়ন্ত্রণের বাইরে গিয়ে নিউজ করতে পারবে না। তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে, ওকে বেধড়ক পিটিয়ে তারপর আটকে রাখা হয়েছে, হয়তো বা তাদের কোনো দাবি দেওয়া আছে। প্রিয় দর্শক, একটা ভিডিও আমার কাছে এসেছে, আপনারা একবার দেখেন।
খুলনা প্রেস ক্লাবের সামনে এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ছাত্র জনতা অবরুদ্ধ করে রেখেছে। প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তাকে অবরুদ্ধ করে রেখেছেন। তিনি এই মুহূর্তে খুলনা প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা প্রেস ক্লাবের চারপাশে জনগণ ভিড় করে রেখেছে এবং ও পাশে আমরা যেটা ঢোকার সময় দেখতে পারলাম, সে পাশে প্রশাসনিক কর্মকর্তা, যৌথ বাহিনী এবং সেনাবাহিনী অবস্থান করছে। প্রবেশ করেছেন তার নিরাপত্তার স্বার্থে।
জাস্ট একটা পয়েন্ট আপনারা চিন্তা করেন, ডক্টর ইউনুস রানিং ক্ষমতায়, প্রেস সচিব শফিকুল আলম ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি। এই মুহূর্তে সে খুলনার প্রেস ক্লাবে আটক রয়েছে। তাকে যৌথ বাহিনী, সেনাবাহিনী সমেত তাকে ওইখান থেকে উদ্ধারের জন্য গিয়েছে, বাট তারা কোনো সাহস করতে পারছে না, তাকে সেখান থেকে বের করার কোনো পরিস্থিতি এই মুহূর্তে নাই। জাস্ট থিঙ্কিং, জাস্ট একবার থিঙ্ক করেন যে ক্ষমতায়, সর্বোচ্চ ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়ে আছে, এর মধ্যেও সে খুলনার মতো জায়গায়, প্রেস ক্লাবের মতো জায়গায় গিয়ে সে আটক, অবরুদ্ধ, এবং সেখানে তাকে যৌথ বাহিনী পর্যন্ত বের করতে পারছে না। তাহলে জাস্ট চিন্তা করেন, যখন এদের ক্ষমতা চলে যাবে, এরা যখন ক্ষমতা থেকে সরে যাবে, ডক্টর ইউনুস যখন চলে যাবে, এদের পরিণতি কি হবে জাস্ট চিন্তা করেন। এজন্য বলি, ক্ষমতার দাম্ভিকতা কখনো দেখাইতে হয় না। ক্ষমতার যে একটা উত্তপ্ত কড়াই, ডক্টর ইউনুস 8ই আগস্ট সেই উত্তপ্ত কড়াইয়ের উপর এসে বসেছেন। তিনি ভাবেন না একবারও যে উত্তপ্ত কড়াইয়ের দীর্ঘ সময় বসে থাকলে তার পশ্চাদেশ, বাংলা একদম খাস বাংলা ভাষায় বললে তার পাছা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তিনি সেটা ভাবেন নাই। এবং তিনি এটাও ভাবেন নাই তিনি যাদেরকে নিয়ে বসবেন সেই কড়াইয়ের উপর, তাদের অবস্থা আরও বেশি বেগতিক হবে, কারণ সবাই তো ডক্টর ইউনূসের মতো ইন্টারন্যাশনাল প্লেয়ার না। প্রিয় দর্শক, আমার খুব ভালো লাগতেছে, কারণ আমি জানতাম এগুলো হবে, টুডে অর টুমোরো এগুলো হবে। ধীরে ধীরে শুরু হয়েছে, বাংলাদেশের মানুষ এদের দুর্বৃত্তায়ন সম্পর্কে অবগত হয়েছে, বুঝতে সক্ষম হয়েছে এরা যে মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তি, এরা যে পাকিস্তানি রাজাকারদের উত্তরসূরি, এরা যে আইএসআই ব্যাকড সরকার ব্যবস্থায় তারা পরিচালিত করছে বাংলাদেশকে, এরা সর্বোপরি পাকিস্তান পন্থার মানুষ। বাংলাদেশের মানুষ তো মুক্তিযুদ্ধপন্থী মানুষ তো এদেরকে ছাড়বে না, খুবই স্বাভাবিক, ছাড়বে না। এই যে শুরু হয়েছে, শফিকরে পিটানো হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে, এটা নিশ্চিত আমি বলতেছি আপনাদেরকে। এগুলা মিডিয়াতে আসবে না, বাংলাদেশের মিডিয়াতে আপনারা পাবেন না। ভিডিও ফুটেজ, প্যাটার্নের ফুটেজ এখনো হাতে আসে না, আসলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন আর চিল করেন সবাই। আপনারা কেন এত হতাশ হচ্ছেন? চিল করেন, এদের সময় শেষ, এদের ঘড়ির কাঁটা টুক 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 করে বাজতেছে, যে কোনো সময় এদের সময় ক্লোজ হয়ে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।